পোল্যান্ডে নতুন মার্কিন মিসাইল ঘাঁটি স্থাপনের ঘটনায় চলছে তোলপাড়। ওয়াশিংটনের এই পদক্ষেপে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ল, সতর্ক করেছে রাশিয়া। হুঁশিয়ারি, প্রয়োজনে ধ্বংসও করা হতে পারে ঘাঁটিটি। নিজ ভূখণ্ডে হামলা হলে শক্তভাবে প্রতিহতের হুমকি দিয়েছে পোলিশ সরকার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
রুশ ভূখণ্ডে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ আর মস্কোর পরমাণু নীতি বদলকে কেন্দ্র করে যখন উত্তেজনা তুঙ্গে, তখন নতুন খবর, পোল্যান্ডে নতুন মিসাইল ঘাঁটি স্থাপন করেছে যুক্তরাষ্ট্র। জানা যায়, ১৩ নভেম্বরই উত্তরাঞ্চলীয় রেডজিকো শহরে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে যুক্তরাষ্ট্রের এই মিসাইল ঘাঁটি। এমন ঘটনায় ব্যাপক চটেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ পারমাণবিক যুদ্ধের বার্তা দিচ্ছে, এমন বিবৃতি দিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়।
Этот шаг укладывается в многолетнюю деструктивную практику подтягивания к российским рубежам военной инфраструктуры НАТО.
যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো জোটের আরেকটি উস্কানিমূলক পদক্ষেপ এটি। রেডজিকো শহরে ওয়াশিংটন নতুন মিসাইল ঘাঁটি বানানোর কারণে পারমাণবিক যুদ্ধের শঙ্কা আরও বৃদ্ধি পেল।
Это объективно ведет к подрыву стратегической стабильности и вкупе с другими пагубными мерами военно-политического, военно-технического свойства, нацеленными на проецирование американской мощи за тысячи.
মস্কো শুরু থেকেই এই ঘাঁটিকে হুমকি হিসেবে দেখছে এবং প্রয়োজন হলে তা ধ্বংসও করা হতে পারে।
পোল্যান্ডে যুক্তরাষ্ট্রের এই নতুন মিসাইল ঘাঁটি স্থাপনের সিদ্ধান্তকে সাদরে গ্রহণ করেছে ওয়ারশ। যুক্তরাষ্ট্রকে নিজেদের ভূখণ্ডের গ্যারান্টার হিসেবে উল্লেখ করেছেন Polish president Andrzej Duda.
Z całą pewnością powiedzieć, że Stany Zjednoczone rzeczywiście obecnie również w tym znaczeniu czysto fizycznym są gwarantem bezpieczeństwa Rzeczypospolitej, tak jak i całego Sojuszu Północnoatlantyckiego dziś w dobie rosyjskiej inwazji na Ukrainę, przede wszystkim jego wschodniej flanki.
কোনো সন্দেহ নেই, যুক্তরাষ্ট্র Poland ভূখণ্ডের নিরাপত্তা জোরদারকে প্রাধান্য দেয়। শুধু পোল্যান্ড নয়, ন্যাটোভুক্ত সব দেশই এ নিরাপত্তা বলয়ের অন্তর্ভুক্ত। Russia যে তাণ্ডব চালাচ্ছে, এ অবস্থায় ওয়াশিংটনের উপর আমাদের পূর্ণ আস্থা আছে।
Missile ঘাঁটি ধ্বংসে রাশিয়ার হুমকির জবাবও দিয়েছে পোল্যান্ড। নিজেদের ভূখণ্ড আক্রমণের শিকার হলে তা শক্ত হাতে প্রতিহত করা হবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে পোল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়।
রাশিয়ার হুমকির পর পোল্যান্ডের নিরাপত্তা আরও জোরদারের পদক্ষেপ নেওয়া হবে। শত্রুপক্ষের হামলা মোকাবেলায় সামরিক সক্ষমতা বৃদ্ধির সাথে ন্যাটোর আকাশ প্রতিরোধ ব্যবস্থাও জোরদার করা হবে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের সবচেয়ে বিপজ্জনক পর্ব শুরু হয়েছে বলে শঙ্কা বিশ্লেষকদের। যুদ্ধের ভয়াবহতায় আতঙ্ক ছড়িয়েছে নর্ডিক দেশগুলোয়। নেওয়া হয়েছে সতর্কতামূলক নানা পদক্ষেপ। Tazrian Sobhan, Jamuna news.